হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো? অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজ আমি তৈরি করব পটেটো চপ। তো পটেটো চপসের জন্য এখানে আমি পটেটোগুলো প্রথমে বয়েল করে নিলাম, তারপরে এটাকে করে নিলাম। ক্লিন করার পরে একটা ঘুটন দিয়ে এটাকে ঘুটে নিচ্ছি। আর এই ঘোটানটা যত আলু মানে পটেটোটা যত ঘোটানো সুন্দর হবে তত চপটা আসলে ফুলকো ফুলকো হবে। তারপরে যাই হোক, এখানে কিন্তু আমার পটেটোটা সুন্দর করে ব্লেন্ড করার মতো হয়ে গেছে, এখানে কোনো দানা দানা ভাব নেই। এখন এটার মধ্যে আমি একটু দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে তোমার ধনে পাতা কুচি, সবগুলো উপকরণ দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপরে এখানে আমি এক কাপ পরিমাণের মতো ময়দা দিয়েছি। তো ময়দা দেওয়ার পরে এটাকে সুন্দর করে আবার একটু মেখে নেব। এপাশে আমি বেসন দিয়ে ডো তৈরি করে নিয়েছি। এটা আসলে সবাই পারে, এর মধ্যে আমি তেমন কিছু দিইনি, শুধু বেসনটা দিয়েই। আর এটা কিন্তু অনেকটা ঘন তৈরি করতে হবে, না হলে কিন্তু হবে না। আমি দেখতেই পাচ্ছ যে আমি অনেক ঘন টাইপের ই করছি। এখন এটা পরে আমি আবার ওই পাশে চপ বানিয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে চামচ দিয়ে দিচ্ছিলাম। তো আসলে কি ওটাতে ভালো হচ্ছিল না, পরে আমি হাতটাই লাগিয়ে দিলাম। আর পাশে তেল গরম হয়ে গেছে, তো আমি এক এক করে কিন্তু সব চপগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু হাই হিটে ভাজি করা যাবে না, লো হিটে ভাজি করতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো আর ভিতরটাও মুচমুচে হয়ে আসবে। আর এটা কিন্তু অনেকেরই আছে, দেখা যায় যে নরম থাকে, আমার কিন্তু একদমই নরম ছিল না, খুবই মুচমুচে ছিল। তো যাই হোক, এখানে আমি লো হিটে আস্তে আস্তে করে ভাজি করছি। আর দেখতেই পাচ্ছ যে তোমরা কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। আর এটা অনেক দিন আগের ভিডিও, এখন আসলে ভয়েস ওভার দিয়ে তৈরি করতেছিলাম। আর আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ তখন আমাদের বাসায় পুচকু ছিল। আমি তখন যখন এই যে ভাজি করতেছিলাম তখন ওর আর দর্শ হয়েছিল না, ও আমাকে অনেক বিরক্ত করছিল যে একটু দাও একটু দাও, খুব মিস করতেছি ওকে। তারপর যাই হোক, আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্টেই আমার আরও উৎসাহ জাগে, অনুপ্রেরণা জাগে ভিডিও তৈরি করার। আর কমেন্ট যদি না আসে তাহলে ওরকমভাবে উৎসাহ জাগে না। তারপর আমার এপাশে একটু ব্যাটার মানে থেকে গেছিলো, তারপর আমি ভাবলাম যে এই ভাইরাল একটু পটেটো ক্রিস্পি টা ট্রাই করি। তো এটা ক্রিস্পি পরে আমি একটু ট্রাই করলাম আর কি, মোটামুটি ভালোই হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।